Good morning, good morning from Lachen. আমরা আজকে এখন বেরিয়ে পড়েছি। আজকে রাস্তা থেকেই ভিডিওটা শুরু করলাম। আমরা এখন যাচ্ছি gurudongmar কালাপাত্থার। এখন আমরা সাড়ে ছটা নাগাদ বেরিয়েছি। তো ঠান্ডা এখানে ভীষণ ঠান্ডা, তো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে পুরোটা দেখাচ্ছি এখানকার রোড ভিউ, সাথে গুরুদংমারের ভিউ। তো চলো দেখতে থাকো। আর আপাতত কোনো প্রবলেম আমাদের হচ্ছে না, সবে জাস্ট স্টার্ট করেছে, সাতটার মতো বাজে। শরীর কতটা কি দেবে দেখা যাক।
এটা ছিল আজকে আমার আউটফিট। আর আজকে এখন আমরা বেরিয়ে পড়েছি গুরুদংমারের জন্য। তো আমরা যে জায়গাটা ছিলাম লাচেনে, সেই জায়গা থেকে লাচেনের মূল শহরটা একটু দূরে, একটু দূরে বলতে দশ মিনিট গাড়ি, পাঁচ থেকে দশ মিনিট। তো এখন যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে লাচেনের মূল শহর। দেখো এখানে প্রচুর হোটেল রয়েছে, এখানেই মেনলি বেশিরভাগ টুরিস্ট থাকে। তবে আমরা যেহেতু গাড়িতে যাতায়াত করছি, আমাদের খুব একটা সমস্যা হয়নি। আর এখন gurudongmar যাওয়ার আগে আমাদের প্রত্যেকের মনে একটা ভয় ছিল যে শরীর কিভাবে পারমিট করবে, যেহেতু এতটা হাই অল্টিটিউডে রয়েছে। তো যাই হোক, অসুবিধে খুব একটা হয়নি। আর এই জায়গাগুলো যে দু বছর আগে যে বন্যাটা হয়েছে তাতে যে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এই জায়গাটা দেখলে বোঝা যায়। পুরো জায়গাটা নষ্ট হয়ে গেছে, পুরো ধস নেমে গেছে, রাস্তা বলতে সেরকম কিচ্ছুই নেই, একটা মাটির রাস্তা আর পুরোটাই ভাঙা, পুরোটাই খোয়া। আর এই জায়গাতে যে ব্রিজটা তিস্তাকে ক্রস করছে, সেই ব্রিজ ট্রিজ সব ভেঙে গিয়েছিল, এইগুলো সব নতুন তৈরি হয়েছে। তো এই সব ব্রিজ দিয়ে একটা সময় একটা গাড়ি আপাতত পাস হচ্ছে, মানে ওখানে বোর্ডে লেখা রয়েছে। তো দেখলে সত্যি অদ্ভুত লাগে যে কিভাবে সমস্তটা নষ্ট হয়ে গেছিল। কিন্তু সিকিমে একটা জিনিস দেখলাম, খুব তাড়াতাড়ি সমস্ত কাজ করে ওরা। এতটা কিছু, এতটা ক্ষয়ক্ষতির পরেও যে এত তাড়াতাড়ি সমস্তটা ঠিক হয়ে গেছে, এটাও কিন্তু খুব একটা ভালো কথা।
ব্রিজটায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই ব্রিজটায়।
তো এই ব্রিজটায় আমরা কিছুক্ষণ ছিলাম, কিছু ফটো তুলেছি, ভিডিও করেছি, তারপর এখান থেকে আবার রওনা দিয়ে দিয়েছি, যাচ্ছি আমরা কালাপাত্থার। আমরা প্রথমে কালাপাত্থারই যাচ্ছি, কারণ আমাদের ড্রাইভার বললো gurudongmar গিয়ে যদি শরীরটা খারাপ হয় তাহলে কালাপাত্থারটা দেখা যাবে না, তাই আমরা ঠিক করলাম আমরা প্রথমে কালাপাত্থারই যাচ্ছি। তো আমি আর এখন বকবক করছি না, তোমাদেরকে এই সুন্দর জায়গাটা তোমরা একটা সুন্দর মিউজিকের সাথে দেখতে থাকো।
কালাপাত্থার যাওয়ার এটা লাস্ট চেকপোস্ট। তো এখান থেকে তোমাদের গাড়ির পারমিট চেক করবে ওরা। তো এখান থেকে তোমাদের একটা কথা জানিয়ে রাখি, যারা বাইক নিয়ে North Sikkim Tour করতে চাইছো তারা কিন্তু বাইক নিয়ে কালাপাত্থার যেতে পারবে না, কারণ এখানে বাইকের পারমিশন ওরা দেয় না। তুমি gurudongmar যেতে পারো, কিন্তু কালাপাত্থার যেতে গেলে তোমাদের বড় চার চাকার গাড়িই দরকার, ওরা কোনো বাইক অ্যালাউ এখান থেকে করে না।
কালাপাত্থার রয়েছি আমরা, আর এটা প্রায় পনেরো হাজার ফিট। ওকে, তো এখানে আজকে খুব সুন্দর ওয়েদার, একদম ঝলমলে আকাশ, তার সাথে দেখো স্নো, একদম দারুণ লাগছে দেখতে। আর এখানে সিনিক বিউটি নিয়ে কিচ্ছু বলার নেই, তোমরা অবশ্যই যারা আসবে অবশ্যই বলবো একবার কালাপাত্থার ভিজিট করতে। দারুণ জায়গা, দারুণ। তোমরা তো এখানকার বিউটিটা দেখতেই পাচ্ছ। আমি পুরো এখানকার পুরো ল্যান্ডস্কেপটা দেওয়ার চেষ্টা করব, তো চলো দেখতে থাকো। এই যে ভাইয়া, ये हमारा हम लोगों को घुमा रहा है, यहाँ का पूरा पूरा साइट सीन करा रहा है, बहुत अच्छा है। तो भैया कुछ बोलो यहाँ के लिए।
आज का हमारा गेस्ट बहुत अच्छा है, बहुत जल्दी है, सबका बात, ड्राइवर का बात मानता है सब।
thank you. तो
काला पत्थर जरूर विजिट करें, बहुत अच्छा जगह।
हाँ, আর इसका जो, তো আমি আমার সমস্ত কিছু ডেসক্রিপশনে দিয়ে রাখবো তো এই ভাইয়ার কন্ট্যাক্ট ডিটেলসটা। তোমরা যারা North Sikkim আসবে তারা অবশ্যই এই ভাইয়ার সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিও, খুব সুন্দর করে ঘোরাবে, একদম অন টাইম তোমাদের সব জায়গায় নিয়ে চলে আসবে। আর তার সাথে তো এই বিউটিগুলো তোমাদের দেখাবেই, খুব ভালো ঘোরাচ্ছে আমাদের। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে নর্থ সিকিমের কালাপাত্থারের beauty, beauty of nature, very nice, very nice. কি বলবো এই নেচার নিয়ে কিচ্ছু বলার নেই, জাস্ট তোমরা আসো, ভিজিট করো, দেখো। আর আজকে আমাদের কপালটা খুবই ভালো যে এত সুন্দর একটা সানরাইজ রয়েছে আজকে। আর কালকে, আজকে একদম ক্লিয়ার স্কাই, কালকে খুব বৃষ্টি হচ্ছিল, টেনশনে ছিলাম, বাট কপালটা ভালো, ঠিক আছে। লাগছে
খুব ভালো,
চোখের শান্তি, মনের শান্তি, সত্যি অনেক দিনের ট্যুর ছিল এটা আমাদের, তো আজকে কমপ্লিট হলো।
শান্তি।
তো পনেরো হাজার ফিট উপরে রয়েছি, এখন আমরা gurudongmar যাব। তো জানি না ওখানে গিয়ে কতটা কথা বলতে পারবো।
North Sikkim আসলে অবশ্যই কালাপাত্থর আসবে, পয়সা উসুল।
মাস্ট ভিজিট, মাস্ট ভিজিট, দারুণ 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 জায়গা, একদম পয়সা বসুল।
একবার ইয়ে করে দেখিয়ে দাও মাউন্টেন।
এই কালাপাত্থরের আর একটা ইনফরমেশন আমি পেলাম ভাইয়ার থেকে, এটার একদম যে পিক রয়েছে সেটা পনেরো বাইশ হাজার ফিট, আর আমরা যেহেতু একদম বেসে রয়েছি আমরা পনেরো হাজার ফিটে রয়েছি। আর gurudongmar সতেরো হাজার আটশো পনেরো হাজার সামথিং রয়েছে, gurudongmar এখান থেকে সতেরো হাজার। আর এই দেখো এখানকার বিউটি নিয়ে কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই।
তো আমরা এখন চলেছি gurudongmar এর দিকে। আহ কালাপাথরকে আমরা অলরেডি টাটা বাই বাই বলে দিয়েছি। আর এই রাস্তাটা কিন্তু ভীষণ ভালো, এইখানে বাইক রাইড করার জন্য একদম পারফেক্ট রাস্তা। আর হান্ড্রেড পার্সেন্ট রাস্তার মধ্যে ফাইভ পার্সেন্ট রাস্তা খারাপ ছিল, তাও কাজ হচ্ছিল। আর বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট রাস্তা কিন্তু ভীষণ ভালো। এই রোডটা দেখে মনে হচ্ছে না যে লাদাখ লাদাখ, <laughs> মানে আমি লাদাখে যাইনি, লাদাখের প্রচুর ভিডিও দেখেছি, আমার ঠিক এইরকমই লেগেছে, মানে এইরকমই কিছুটা অংশ রয়েছে। তো আমরা সবাই বলছিলাম যে জায়গাটা ঠিক ওরকম একটা ফিল দিচ্ছে। তো একটু আগে একরকম পাহাড় দেখেছি, এখন একদমই ন্যাড়া। দেখো এই পাহাড়টা দেখে মনে হচ্ছে যেন পাহাড়ের উপর সত্যি আবির কেউ ছিটিয়ে রেখেছে। বেশ কালারফুল লাগছিল, কেন বলতে পারবো না, নিশ্চয়ই হয়তো ওই জায়গাতে অন্যরকম মাটি রয়েছে বা অন্যরকম পাথর রয়েছে। তো এই এই পাহাড়টা দেখতে সত্যি অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর।
তো আমরা প্রায় gurudongmar চলে এসেছি, আর আর কিছুক্ষণের অপেক্ষা, আর তারপরেই আমরা gurudongmar লেক দেখতে পাবো। এই দেখো, একদম জাস্ট দেখে আমরা স্তম্ভিত, এত সুন্দর, একদম নীল জল, কি আর বলবো, মানে অদ্ভুত সুন্দর জায়গা, অদ্ভুত সুন্দর। তো আমরা লাচেনে আবার চলে এসেছি যে হোটেলটায় ছিলাম। এখন আমরা এখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব লাচুংয়ে।
এটা হলো আমরা লাচেনে যেখানে রয়েছি সেই রুমটা থেকে এই ভিউটা দেখা যায়। এই যে এখন মেঘ করে গেছে। এখানে সকালবেলা ওয়েদারটা ভালো থাকে, বাট তারপরেই আস্তে আস্তে মেঘ করে যায়। এখন ওই তিনটে মতো বাজে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তার আগে এই জায়গাটা একটু দেখিয়ে দিলাম।
তো আমরা এখন যাচ্ছি আহ লাচ লাচুং, হ্যাঁ লাচুং। আর লাচুংটা দেখলাম যা প্রচুর ফুলের, মানে ফুলের গাছ লাচুং বেশি, লাচুংয়ে বেশি রয়েছে। মানে এই জায়গাগুলো নাকি পুরো ফুলে ভরে যায়। তো আমরা লাচুং আহ সেদিনই যেহেতু ওখান থেকে বেরিয়ে গেছি, লাচুং আমরা সেদিনই পৌঁছে গেছিলাম। আর লাচুং যাওয়ার পথে একটা ওয়াটারফল পড়ে, দেখো এই ওয়াটার, এটা হচ্ছে অমিতাভ বচ্চন ওয়াটারফল। সত্যি ওয়াটারফলটা প্রচুর লম্বা আর খুব সুন্দর। আমরা এখানেও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম।
প্রায় পাঁচটা চব্বিশ বাজে, আর আমরা এখন চলে এসেছি লাচুংয়ে। ওখান থেকে সমস্তটা দেখে আমাদের এই দুটো রুম, এই একটা রুম এটা সুপ্রিয়াদের মানে আমার বান্ধবীদের রুম, আর এই একটা রুম যেটা আমাদের রুম। এই রুমটার ভেতরটা তোমাদের দেখিয়ে দিই।
এই যে ঢুকলেই একটা বেড রয়েছে, মোটামুটি সাইজ, আর গিজার চালিয়ে নাও তো। আর এখানে আয়না, এই যে আমি সারাদিন পরে বিধ্বস্ত। আচ্ছা, এখানে একটা বেড, বেডের সাইডে দুটো বেড টেবিল, আর একটা জিনিস আছে, এখানে একটা জানলা আছে যেটা দিয়ে বাইরেটা খুব সুন্দর মেবি দেখা যাবে। এই যে এটা হচ্ছে বাইরের ভিউ, কিছুটাই দেখা যাচ্ছে, বাট দেখা যাচ্ছে ওই যে পাহাড়ের রেঞ্জ দেখতে পাচ্ছ, এই দেখো পাহাড়টা। যাই হোক, আর এখানে ইলেকট্রিক কেটল রয়েছে, যেটা খুবই দরকার এখানে, এখানে যেহেতু ঠান্ডা বেশি। আর এখানে একটা কাবার্ড রয়েছে, দেখি কাবার্ডে কিছু আছে নাকি, এই না কিছু নেই। আর এখানে রয়েছে বাথরুম, বাথরুমে গিজারও রয়েছে, সেটা খুব ভালো কথা। এটা আয়না, তো নিট অ্যান্ড ক্লিন, অসুবিধে নেই। আমরা এখানে একটা মেবি লাইটও আছে, দেখি, হ্যাঁ এবার দেখা যাচ্ছে। তো যাই হোক, এখন ফ্রেশ হব, কারণ সারাদিন আজকে প্রচুর জার্নি গেছে। তারপরে খাওয়া দাওয়া করবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরে, আপাতত চেঞ্জ করি, ফ্রেশ হই, আর তারপরে পরের পার্টে তোমাদেরকে আরও দেখাচ্ছি এখানে আমি বিকেলে কিছু করছি কিনা, কি খাচ্ছি না খাচ্ছি, সমস্তটা দিক দেখাচ্ছি। তো এই হচ্ছে রুম, রুমটা ভালো। এই হোটেলটার নাম হচ্ছে সিলভার লাইন। আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো ডিটেলস, তোমরা চেক আউট করতে পারো।